আরাভরা বিশাল রাতের আকাশের নিচে বাতাসে উড়তে থাকা বালুময় মরুভূমি পেরিয়ে চলেছে নানা বর্ণের বণিকদের এক দল কারো মাথায় ঝলমলে পান্না পুতির অলঙ্কারে সজ্জিত গাঢ় রক্তিম পাগড়ি আর তাদের সঙ্গে আছে নানা রঙের ট্যাপেস্ট্রিতে মোড়া মালপত্র দলটির হাতে থাকা সূক্ষ্ম খোদাই করা ব্রোঞ্জের লণ্ঠনের উষ্ণ সোনালি আলোয় চারপাশ ঝলমল করছে よし。